আর পারতে পারলাম না, এই চারটে পেরেছি। আর দেখি ছাদের থেকে ওইগুলো পেরে দেবে। হ্যাঁ বেশ, হ্যাঁ এখন করব ফুলের বড়া। চলো।
তো এবার চলো এগুলো কি করে ছাড়াতে হয় সেটা দেখাবো, ঠিক আছে? মানে এর মধ্যে যে এই যে যে ফুলটা আছে না, এটা তো পুরুষ ফুল, তো এটা কি করে আমি ছাড়িয়ে নেব, এটা পরে ধুয়ে নেবো, ঠিক আছে? এখন ধোবো না, যখন এর বড়াটা করব তখন ধুয়ে নেব। তো চলো এখন ছাড়িয়ে রাখা যাক। এই দেখো এইভাবে এটা কিন্তু বাদ দিয়ে দেবো, হ্যাঁ, আর এইগুলো এইভাবেই রেখে দেবো সুন্দর করে। চলো এইভাবে এক এক করে বেছে নিই, সুন্দর করে বেছে নেব। এই দেখো এই ডাঁটিটা কিন্তু থেকে যাবে। কেমন লাগছে বলো? এক এক করে সব বেছে নিই আর দেখবো পোকা হয়ে গেছে কি। কেন আমি তো তুলেছি সেই সকালে, আর এখন তাও অনেকটাই বেজে গেছে কিন্তু, ঠিক আছে? কিন্তু যাক, একটাও পোকা হয়নি, তোমরা দেখে নিতে পারো, একদম ফ্রেশ আছে কিন্তু ফুল। কি করব বন্ধুরা, কিছুতেই গলাটা উঠছে না। চলো এই দেখো আমার হয়ে গেছে সব ফুল রেডি করা। দেখো কি সুন্দর লাগছে, একদম ছোট একটা সাজে কিন্তু ভরে গেছে। আর এইটা এখন চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে কিন্তু বড়া করব। একটু লঙ্কাটা বেশি দেবো, ঠিক আছে? একটু ঝাল ঝাল হবে আর মচমচ করবে, মানে একটু ভালো করে করব আর কি। তো চলো এখন ছাড়িয়ে রেখেছি, একটু পরে এটা সকালের একটা টিফিন হয়ে যাবে। বেশ ঠিক আছে, দেখতে থাকো। চলো তো আমি চলে এসেছি এবার সেই ফুলের বড়া করবো বলে। দেখো কতটা তুলেছিলাম, কিন্তু ধুয়ে নিয়ে আসার পরে কেমন একটা হয়ে গেছে, ঠিক আছে? আর এদিকে নিয়ে নিয়েছি, তোমার আর দেখালাম না, চাল বাটা করলাম। আর এখানে অল্প একটু বেসন নিয়েছি, লঙ্কার গুঁড়ি, হলুদ, লবণ, আর কিছু দেবো না, ঠিক আছে? একদম সিম্পল করব। তো এইগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব। আর এদিকে কিন্তু তাওয়া বসিয়ে দিয়েছি আমি। তো আমার কিন্তু খুব ভালো লাগে চালের গুঁড়িটা, একদম মিহি করিনি, চালের গুঁড়িটা একটু দানা দানা মতো রেখেছি, তার জন্য আর কি বেসনটা দিলাম। এই পড়িস না, বেসনটা তার জন্যই ব্যবহার করলাম, একদম চালের গুঁড়ি দিয়ে করলে বেশি ভালো হয়। আর আর একটা তো চলো আমার হয়ে গেছে। এই দেখো বাটারটা এরকম করলাম, ঠিক আছে? তো চালগুলো একটু ছোট ছোট দানা দানা আছে বলে এরকম লাগছে, কিন্তু খুব সুন্দর হয়েছে কিন্তু মাখানোটা। এই দেখো। তো চলো আমার তাও গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিই।
এবারে একটা একটা করে এইভাবে নেব। এই দেখো, এবার হাতে করেই দেব। দেখো কি সুন্দর হয়েছে। তো এই দেখো হয়ে গেছে, সব ফুলের বড়া করে নিলাম। আর এইগুলো কি বলতো, যে চালের গুঁড়ি ছিল সেই চালের গুঁড়িটাই এই বাতাসার মতো করেছি। তো কেমন হয়েছে সবাই কিন্তু একটু প্লিজ কমেন্টে বলো, ঠিক আছে? আর ভিডিওটা পুরোটা দেখো, আর কেমন হয়েছে সব কিন্তু বলে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো এখন টাটা, বাই বাই।